মিঠুন চক্রবর্তী, ওনাদেরকে আপনারা দোয়া করে আশীর্বাদ করুন। বন্ধুগণ, তাদেরকে দোয়া করে আশীর্বাদ করুন। বন্ধুগণ, আমাদের পদযাত্রার মধ্য দিয়ে বাংলার মহানায়ক মিঠুন চক্রবর্তী সাথে আছেন বর্ধমান দুর্গাপুর কেন্দ্রের মনোনীত প্রার্থী সম্মানীয় দিলীপ ঘোষ মহাশয়। আমরা আবেদন করব ওনাদেরকে দয়া করে আশীর্বাদ করুন।
এখন দোকান বন্ধ আছে, আমাদের কর্মীরা ঘর ছাড়া আছে, সেই জন্য প্রথম দিকে একটা সংকট ছিল। তারা বুঝে গেছেন যে এবারে বিজেপি জিতছে, মোদীর সরকার হবে। সবাই ধীরে ধীরে কাজে লেগে গেছে। এখান থেকে সেদিন নমিনেশনের জন্য বর্ধমানেও গেছিলেন, আর এখন তো সাথে আছে দেখছেন স্থানীয় মানুষের ভিড় কীরকম।
স্যার, আরেকটি প্রসঙ্গ আলাদা যাচ্ছি, সন্দেশখালীতে আজকে বিপুল পরিমাণে অস্ত্র উদ্ধার হয়েছে, এই প্রসঙ্গে কি বলবেন?
এই অস্ত্র আগে কেন উদ্ধার হয়নি?
যে ধরা পড়েছে, যাকে নিয়ে শাহজাহানকে, সে তো বলে দিয়েছে সব, তাও পুলিশ উদ্ধার করছে না কেন? এরকম বহু জায়গায় অস্ত্র আছে। ইলেকশন আগে এই সমস্ত অস্ত্র উদ্ধার করা উচিত, নাহলে ফ্রি ফেয়ার ইলেকশন হবে না।
স্যার, বীরভূমে আপনাদের প্রার্থীর নমিনেশন বাতিল হয়েছে, এই প্রসঙ্গে কি বলবেন?
প্রার্থী আছে আমাদের, যে আছে সেও পুরনো কর্মী, হয়তো সম্ভাবনা ছিল বলে অন্য প্রার্থী দেওয়া হয়েছিল।
স্যার, মেমারিতে বিজেপি নেতা তৃণমূলে যোগদান করেছেন, কি বলবেন?
বিজেপির প্রার্থী জানি না আমি কে নেতা জয়েন করেছে।
সন্তোষ রায় বলে এক বিজেপি নেতা,
সন্তোষ রায়, আচ্ছা, কবে?
এই দিন সাথে করে।
উনি 2014-র যে লোকসভা ইলেকশন তার প্রার্থীও হয়েছিলেন।
হ্যাঁ, তো অনেক দিন ধরে ওনার পেট খারাপ ছিল, উল্টো পাল্টা বকছিলেন, গেছেন, বাঁচা গেছে। উনি ভেবেছেন যে বিজেপিতে সম্মান ঠিক পাননি, ওখানে যান, আর যারা গেছে তাদেরকে জিজ্ঞেস করেনি কেন সম্মানের ট্রিটমেন্ট হচ্ছে ওখানে।
ধন্যবাদ স্যার।
Thank you.
যেমন কর্ম তেমন ফল। আরে।